নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমার ভিডিওটা কি প্রসঙ্গে করব? তো কিছুক্ষণ আগেই আমাদের ওয়াইটির যাকে মানে কি বলবো দানবী বলা হয়, জামাই ভা বলা হয়, অনেক রকম কিছু বলা হয়, তাই না? ওই কি বলা হয় আরও ওই ভাসুর, ভাসুর বাবা তবা তবা উফ, এইসব সম্পর্কে ওকে বলা হয়, কারণ মানুষটাই এরকম নোংরা, মানুষটাই এরকম নোংরা। সেরকম একটা নোংরা মহিলাকে নিয়ে আমি আজকে কথা বলবো। এক তো তার ক্যারেক্টার নোংরা, তার মানসিকতা নোংরা, মানে তার তুমি আগে গেলেও নোংরা, ও পিছিয়ে গেলেও নোংরা, ওর চারিদিকটাই নোংরা, ও মানুষটাই নোংরা, নোংরা লোভী একজন দুশ্চরিত্রা যাকে বলে, হ্যাঁ, ক্রুকেট, হিংসুটে, মানে যা যা বলবে সবকটাই তার মধ্যে বিদ্যমান বর্তমান। তো এরকম একজন মহিলাকে নিয়ে আমি আজকে বলতে এসেছি যে অনবরত এত লোভ হয়ে গেছে, এত লোভ বেড়ে গেছে, কাকে জানো? আমাদের সমাজসেবী যিনি আছেন সঙ্গীতা চক্রবর্তী, মানে আমাদের ম্যাডাম, আমি তো ম্যাডাম ডাকি, তাকে নিয়ে বলে বলে, তাকে নিয়ে নোংরা কথা বলে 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 তার জিভ এতটা নোলা বেড়ে গেছে, সেই নোলার জিভে আগুন ধরাতে আমি এসেছি। সেই নোলার জিভটা বেরিয়ে লাল টপকাচ্ছে না, সেই লাল টপকাতে আগুন ধরাতে আমি এসেছি, ঠিক আছে? ছোট লোক, অসভ্য মহিলা। আচ্ছা, এই অসভ্য মহিলা দিনের পর দিন ম্যাডামকে শাকচুন্নি, তারপরে কি ধপবাজ, তারপরে বাজাইরা, এইরকম নোংরাভাবে আক্রমণ করে যাচ্ছে। কেন বলো তো? অ্যাকচুয়ালি যে ওয়ার্ডগুলো ও ম্যাডামকে বলছে না, প্রত্যেকটা ওয়ার্ড ওর সাথে যায়, ওর সাথে যায় বলেই ও ম্যাডামের মতো একজন সমাজসেবী, যিনি নিঃস্বার্থভাবে, আমি নিজে প্রত্যক্ষদর্শী দেখে এসেছি কীভাবে মানুষের পাশে উনি দাঁড়ান, কীভাবে উনি মানুষের মানে অসুবিধে সুবিধে দেখেন, আমি নিজের চোখে দেখে এসেছি, নিজের সাথে দেখে কাজ করে এসেছি। সেই মানুষটাকে যখন এইভাবে নোংরা ভাষায় আক্রমণ করে, তাকে ছেড়ে দেবো? তাকে ছেড়ে দেবো? অসভ্য দুশ্চরিত্রা মহিলা একটা। আচ্ছা, এবার আমি বলি, এই লোভী মহিলাটা, এই যে নোংরা সম্পর্কে জড়িয়ে থাকা মহিলাটা আমাকেও নানা রকম অ্যালিগেশন দিয়েছে, যার বিন্দু বিসর্গ তার কাছে প্রুফ নেই। বাট এই মহিলাটা যেসব নোংরা কারবারের সাথে যুক্ত, হ্যাঁ, সেগুলো সমস্ত প্রুফ কিন্তু আমাদের কাছে রয়েছে। এ কোথায় যাবে, কার সাথে গিয়ে ডেটিং করবে, করে খাবে, এই 50 বছরের বুড়ি মাতাল, মাতালও আছে আবার, মাতাল বুড়িও নাম আছে ওনার, বুঝতে পেরেছো? মাতাল বুড়িও নাম আছে, উনি দিন রাতে এটা খেয়ে বসে থাকে। তো সেই জন্যে নিজে মধ্যে মেদো মাতাল, নিজে দুশ্চরিত্রা, নিজে বুক দুলিয়ে রাস্তাঘাটে বনে বাদারে নেচে বেড়ায়। সেই জন্য ম্যাডামকে বলছে আপনি বুক দুলিয়ে নাচবেন। আরে এই দুশ্চরিত্রা মহিলা, এই নোংরা মহিলা, বল শরীর দুলিয়ে কে নাচে? শরীর দুলিয়ে কে নাচে? নাচিস তো তুই। স্টেশনে, বনে, বাজারে যেখানে পাস সেখানে পোষ্যকে গলায় দড়ি দিয়ে নিয়ে যাস, আর পোষ্য ভিডিও করে তোর বাড়ির পোষ্যটা, আর তোকে ভিডিও করে যায়, তুই বুক দুলিয়ে তুই নেচে বেড়াস, পাটুলির রাস্তায় তুই নেচে বেড়াস, হ্যাঁ, স্টেশনে তুই নেচে বেড়াস, একটা 50 বছরের মহিলা তুই নেচে বেড়াস। তুই সবাইকে তাই ভাবি? তুই দেখেছিস ম্যাডামকে কখনো নেচে বেড়াতে এরকম গান, যেটা তোর দ্বারা কোনোদিন হবে না, প্রতিভা যেটা তোর মধ্যে কিছু নেই, তোর মধ্যে আছে শয়তানি, নষ্টামি, নোংরামি, এগুলো তোর মধ্যে কুটকুটকে ভরা, এগুলো তোর মধ্যে কুটকুটকে ভরা। সেই জন্য তোর মতো মানুষ কথা তুই সবাইকে ভাবিস না। তুই কি বলছিস ম্যাডাম খুব যাদেরকে নিয়ে চলে তারা খুব নোংরা, আর তুই কাদেরকে নিয়ে চলিস? তুই কাদেরকে নিয়ে চলিস? তুই তো নেংটির পাশে গিয়ে দাঁড়িয়েছিস, তার মানে তুইও নেংটি, এটাই প্রমাণ হয়তো। তুই যদি ম্যাডামকে বলতে পারিস যে ওই মহিলা যারা, যে তিনজনের সাথে ম্যাডাম স্ক্রিন শেয়ার করে এবং প্রথম থেকে তারা ম্যাডামের পাশে আছে, সোমা, সীমা, ধরিত্রী, তাদেরকে তুই নোংরা আখ্যা দিচ্ছিস। আর তুই কাদের সাথে মিশিস? একটা ক্রুকেট জালিয়াতি মেয়ে ছেলে যার সাথে মিশিস, আর একটা হচ্ছে যে ফ্রডিং করে বেড়ায়, সব সময় ফ্রডিং করে বেড়ায় নোংরা, আর একটা হচ্ছে নেংটি। তাহলে তুই কাদের সাথে মিশিস? তুইও তো সেই, তুই যেমন তুই তেমন মানুষের সাথে মিশিস, এটাই তো প্রমাণ। লোককে বলতে খুব ভালো লাগে না, অন্যকে বলতে খুব ভালো লাগে না রে জালিয়াতি অসভ্য দুশ্চরিত্রা মহিলা, যে শরীর বেঁচে খাস, হ্যাঁ জানোয়ার। আচ্ছা তুই কি বললি ম্যাডাম ওই টিনার ওই সরি ওই নাতির মতো একটা মেয়েকে বলছে বলছে বলছে, কেন বলবে না রে? তোর বর তোর নোংরামি সব মেনে নেয় বলে তুই কি ভেবেছিস সবার বর মেনে নেবে? তুই সন্দীপকে অনেক কথা বলি, মেরুদণ্ড নিই, তোর বাড়ির পোষ্যটার বোধহয় খুব মেরুদণ্ড আছে না? বাইরে গিয়ে অন্য পুরুষদের সাথে গিয়ে সব শেয়ার করে আসিস, গিলে আসিস, পয়সা নিয়ে আসিস, জুতো নিয়ে আসিস, সেইগুলো নোংরামি নয় না? ওইগুলো তোর বাড়ির পোষ্যটা মেনে নেয় বলে তুই ভেবেছিস তোর মেরুদণ্ডহীন একটা পুরুষ নিয়ে তুই বাস করিস বলে তুই ভেবেছিস দুনিয়ার প্রত্যেকটা পুরুষ তোর বাড়ির পোষ্যটার মতো মেরুদণ্ডহীন? বাইরের পুরুষদের সাথে প্রেম করে বেড়াস, সেগুলো তোর বাড়ির পোষ্যটা মেনে নেয়। তোর পোষ্যটার মতো কেন ভাবিস সবাইকে? তোর পোষ্যটার মতো কেন ভাবিস সবাইকে? তোর নোংরামি তোর পোষ্য মেনে নেয় বলে। তোর বাড়িতে যে পোষ্যটা, যার স্পাইন একদম লেস, স্পাইন লেস একটা মেরুদণ্ডহীন বিহীন একটা ইয়ে জন্তু বাড়িতে রয়েছে, তার বিন্দু বিসর্গ মুরদ নেই কিছুর, সে তোর নোংরামি তোকে নোংরা ব্যবসাতে যুক্ত করিয়েছে তোর পোষ্যটাই, তোকে নোংরা খেলায় নামিয়েছে তোর পোষ্যটাই, বুঝেছিস? যত নষ্টের গোড়া তোর বাড়ির পোষ্যটাই। তোর এরকম একটা গলায় চেন বেঁধে বসে রাখ পোষ্য পুষিস বলে তুই কি ভেবেছিস প্রত্যেক বাড়ির স্বামীরা তোর বাড়ির পোষ্যর মতো মেরুদণ্ডহীন? তুই সেটা ভেবেছিস? তুই যে ওই মেয়েটার হয়ে কথা বলছিস, ও বসে বসে বরের পাশে বসে চ্যাট কর, তুইও তো করিস, তুইও তো করিস, সেই জন্যই তো তোর এত সুন্দর করে এক্সপ্লেন করতে পারছিস না। বরের পাশে পাশে শুয়ে শুয়ে অন্য পুরুষদের সাথে কথা তুইও তো বলিস, তুইও বলিস, তুই অন্য পুরুষদের সাথে যাস, তোকে তোর বাড়ির পোষ্য ছেড়ে দিয়ে আসে বিজনেস করার জন্য, তোকে তোর বাড়ির পোষ্য ছেড়ে দিয়ে আসে বিজনেস করার জন্য। সেই জন্য তুই একটা সমাজসেবীকে যে নিঃস্বার্থভাবে সমাজের কাজ করে চলেছে, নিজের প্রত্যক্ষদর্শী আমি, তাকে নিয়ে তুই যে নোংরা কথায় আক্রমণ করছিস, তোর যদি শাস্তি না হয়, তোর যদি শাস্তি না হয় আমি ওয়াইটি ছেড়ে দেবো। এটা আজকে আমি প্রমিস করে গেলাম, এটা আজকে আমি প্রমিস করে গেলাম। যদি এই লোভী মানুষটার, মানুষ না জন্তু, এটা তো জন্তু একটা, এটা ওয়াইল্ড অ্যানিমেল, ওয়াইল্ড, ও নিজেকে বিশাল হনুদাস ভাবিস নে, কি যোগ্যতা আছে রে তোর? না পেটে এক কড়ির বিদ্যা আছে, না রূপ আছে, না গুণ আছে, কি আছে তোর? কি গুণ কোনটা আছে? তুই, আমি একটা প্রফেশন নিয়ে বিজনেস করে দুটো মেয়েকে তার সংসার চালাই, তাদের সংসার তাদের হাত খরচা চালাই, আমি একটা প্রতিভা, আমি সেটা আমি প্রশিক্ষণ নিয়েছি, আমি প্রশিক্ষণ নিয়ে একটা ব্যবসা চালিয়ে দু তিনটে মেয়ের আজকে রোজগার রুটি আমি করে দিয়েছি, সেইখানে তুই আমাকে তকমা দিয়েছিস নাপিত। হ্যাঁ বললাম না, ঝোপড়পট্টি থেকে উঠে আসা জিনিস তুই, তুই কি জানিস রে কোন গুণটা আছে? তুই মানুষের মুন্ডু চটকে চটকে মানুষকে মিথ্যে কথা বলে বলে এত দূর পর্যন্ত এসছিস। এখন ম্যাডামকে নিয়ে বলে বলে ভিউজ কামিয়ে প্রচণ্ড নোলা বেড়ে গেছে তোর, না প্রচণ্ড নোলা বেড়ে গেছে। তুই কাকে পতিতা বলছিস? কাকে তুই পতিতা বলছিস? পতিতা তো তুই নিজে, পতিতাগিরি করায় তোর বাড়ির পোষ্যটা তোকে দিয়ে, বুঝতে পেরেছিস?
সেই জন্য অন্যকে পতিতা বলতে আসিস না। তুই গালি দিস না, তুই গালি চ্যানেল খুলিয়েছিলিস তো, তাকে দিয়ে গালি দেওয়া হতিস। ব্যাক সাইডে দিলে বোধহয় খুব সতী হয় না, আর ফ্রন্টে দিলে পতিতা হয়ে যায় না? হ্যাঁ, তুই ওকে কোথায় পতিতাগিরি করতে দেখেছিস সেটা জবাব দিবি আগে। ওকে পতিতাগিরি, সীমাকে পতিতাগিরি করতে কোথায় দেখেছিস সেটা আগে প্রমাণ দিবি। আর তুই যে থার্ড জেন্ডারকে দিয়ে ব্যবসা করিয়ে পয়সা নিস, এটাকে কি বলবে বন্ধুরা তোমরা? এই থার্ড জেন্ডার যেসব মানুষ তাদেরকে প্রোভাইড করে পুরুষদের হাতে। রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে, ঠিক আছে? নষ্ট মেয়ে ছেলে একটা, বুড়ো বয়সে প্রেম করে বেড়াস এদিক ওদিক, ছোট লোক। তোর মতো স্বভাব চরিত্রের ভাবিস তুই না সবাইকে দৌড়ে দৌড়ে এর বাড়ি ওর বাড়ি গিলতে চলে যাস। হ্যাঁ, একটা লোভী, এত লোভ, এত লোভ, এত লোভ। একটা নষ্ট মেয়ে যার যে হাজব্যান্ডের পাশে বসে বসে দিনের পর দিন নোংরামি করে গেছে, ওর বর কিছু বলবে না, ওকে পুজো করবে। যেটা তোর সাথে হয়, যেটা তোর সাথে হয় সেটা তুই অন্য মানুষের ঘাড়ে চাপাচ্ছিস। বেশ করেছে ম্যাডাম, যা করেছে বেশ করেছে, যা করেছে বেশ করেছে, কাজের কাজ করেছে। ম্যাডামকে বললাম না, ভগবানের পরেই আমি ম্যাডামকে পুজো করি, ম্যাডামকে পুজো করি। যে ফল আমরা পেয়েছি, আমাদের মতো কিছু মানুষ যে উপকার আমরা পেয়েছি, ম্যাডামকে আমরা পুজো করি, পুজো করি। আর তোর মতো নছল্লা দুশ্চরিত্রা মানুষরা এরকমই করবে, বুঝতে পেরেছিস? এইটা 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 যখন দেখলি ম্যাডামের মুখ চিপকে তোর ভিউজ হচ্ছে না, তখন উল্টো পথে গেছিস। তোকে চিনতে, তোকে যে চেনে না সে মায়ের গর্ভে এখনো আছে। নষ্ট মহিলা, দুশ্চরিত্রা মহিলা, যে সম্পর্কে কোনো গুণ দিতে জানে না, নিজে অন্য মানুষদের ছোট ছোট ছেলে মেয়েদের সাথে জড়িয়ে নোংরা সম্পর্ক করিস, বলে দিস। তুই আমাকে যে সম্পর্কে জড়িয়েছিস সেটা যদি প্রমাণ দিতে না পারিস না, থাপড়ে তোর মুখের গাল কপাটি এদিক থেকে ওদিক করে দেবো, মনে থাকে যেন, মনে থাকে যেন। তোর ভাসুরের সাথে সব সম্পর্ক নেই কেন বল? তোর ভাসুরের সাথে তুই ধরা পড়েছিলিস তো, তোর ভাসুরের সাথে তুই ধরা পড়েছিলিস, সেটা তুই নিজের মুখে আমাকে বলেছিলিস, মনে আছে? হ্যাঁ, আর তোর ওই যে যাকে বিয়ে দিয়েছিস পেটের সন্তান, সেই তুই পুরুষ মানুষ ছাড়িস না, তুই কোনো পুরুষ মানুষ ছাড়িস না। তুই আমার হাজব্যান্ডকে কেন ফোন করেছিলিস? তোকে আমি টাকা ধার দিয়েছিলাম, তোকে আমি টাকা ধার দিয়েছিলাম, দান করিয়ে দিইনি, দান করে দিইনি, সে টাকা দিচ্ছিলিস না কেন? আমার সাথে সম্পর্ক যখন তোর চলে গেল, তখন তো মানুষ আগে টাকাটা ফেরত দিয়ে দেয়, টাকাটা ফেরত দিয়ে দেয়। আটকে রেখেছিলিস কেন টাকা? দু নম্বরই মেয়ে ছেলে, তোকে বিশ্বাস করে আমার টাকা গেছে দিয়েছি, তোকে বিশ্বাস করে আমি টাকা দিয়েছি, সেই টাকা তুই দিচ্ছিলিস না। যেদিন আমি চাইলাম, একটা মেসেজ করে শুধু চাইলাম, সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডের কাছে ফোন। কেন রে? পুরুষ মানুষ দেখলে জিভ ল্যাক ল্যাক করে তোর? পুরুষ মানুষ দেখলে জিভ ল্যাক ল্যাক করে? ওই তো বদনের ছিঁড়ি, ওই তো বদনের ছিঁড়ি, এই নিয়ে এত কামাল, পুরুষ ছাড়তে চলে যাস। তুই তোর মতো ভাবিস সবাইকে? তুই কাকে বাজাইরা বলছিস? ম্যাডামকে? যে বাজারে বাজারে ঘুরে বেড়াইস তুই, তুস বলছি, তুই বাজারে বাজারে ঘুরে বেড়াস তুই, আর ম্যাডামের ওটা প্রফেশন, গোটা দুনিয়া ঘুরে বেড়ায় ম্যাডাম। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তুই জানিস কিছু করতে পারিস? তুই বাজাইরা বলছিস? হ্যাঁ, আর কেস কেস কেস, হ্যাঁ বললাম না, কেস আইন সবার জন্যই সমান, করে দেখা, করে দেখা, সমান তো। কে বলেছে সমান নয়? যে ম্যাডামের জন্য আলাদা আইন, তোর জন্য আলাদা আইন, আমার জন্য আলাদা আইন, এরকম হয় নাকি? এরকম তো হয় না, এরকম হয় না। আইন সবার জন্য সমান, যেটা হবে করে দেখাবি, ঠিক আছে, করে দেখাবি। অকাত তো তোর নেই, ভিক্ষের বাটি তো পাতবি এর কাছে ওর কাছে, সেটা তো জানা কথা। ভিখারি, ভিখারি নিজে ভিক্ষে করে খাস, আবার বড় বড় গলা নিয়ে বলতে আসিস এ পতিতা ও বাজাইরা, তুই সতী, তুই সতী। এদিক ওদিক হোটেলে যাস কেন? আর ধরেছিস একটা হোটেল আলিকে, মিশিস একজন হোটেল আলিকে, যে একটা হচ্ছে হোটেল আলী, আর একটা যার সাথে খুব নাম গান করছিলিস না, যার পয়সা বিরিয়ানি গিলে এসছিস, যার পয়সা বিরিয়ানি গিলে এসছিস, অকাত নেই তো খাওয়ানোর, সেই অকাত যোগ্যতাও তো নেই যে কাউকে কিছু খাওয়াবো। যার পয়সা বিরিয়ানি গিলে এসছিস তার অকাতও জানা হয়ে গেছে, সে কি ব্রেন চালায়, কি ক্রুকেট, সে ভিডিও করতে পারছে না কেন? বল বল, ম্যাডামের যোগ্যতা নেই তো ভিডিও করছে না কেন? হিম্মত থাকে ভিডিও করুক, হিম্মত থাকে, দেখবো কার কিসমে কিতনা হ্যায় দম, দেখবো কিসমে কিতনা হ্যায় দম, ভিডিও করুক দেখি। তুই বলছিলিস না ম্যাডামের কিছু পারে না, ম্যাডামের কোনো ইয়েই নেই, কোনো কোথাও কোনো যোগ্যতাই নেই, কোনো দমই নেই, কিচ্ছু পারে না উনি। তো বল, দুর্গাপুরে তোর ওই বান্ধবী চ্যানেলটা কে খেলো বল, বল, সে ভিডিও ওই চ্যানেলটাকে দিচ্ছে না কেন বল, দিচ্ছে না কেন? কেউ খেতে পারে না চ্যানেল না? তুই খুব জেনে গেছিস, দেখ এবার দেখবি, দেখবি কিছু যদি করার থাকে করে নিবি, ঠিক আছে? কিছু যদি করার থাকে করে নিবি। অসভ্য দুশ্চরিত্রা মহিলা, ম্যাডামকে বলছিস বাজাইরা, তুই নিজে বাজারে বাজারে ঘুরে বেড়াস, আর তোকে পাঠায় তোর বাড়ির পোষ্য, তোকে পাঠায় তোর বাড়ির পোষ্যটা, নোংরা মেয়ে ছেলে একটা, এখানে বেশি হনুদাসগিরি দেখাতে এসেছিস গলা ফাটিয়ে, তোর হনুদাসগিরি না এইরকম হয়ে যাবে, ঠিক এইরকম। Wait and watch, wait and watch. তোর মতো মানুষের যদি শাস্তি না হয়, যদি তোর মতো মানুষ একটা সমাজসেবীকে বাজাইরা বলে পার পেয়ে যায়, পতিতা বলে পার পেয়ে যায়, হ্যাঁ, বুক দুলিয়ে হ্যান্ড দুলিয়ে নষ্টা নানা রকম নোংরা কথা বলে তোর মতো মানুষ যদি পার পেয়ে যায়, আমি চ্যানেল ডিলিট করে দেবো। আমার তো দরকার নেই, আমার দরকার নেই। আমার অত ভিখারি ঘর, তোর মতো অত ভিখারি ঘর থেকে আমি তো আসিনি, না ভিখারির বউ না ভিখারির মেয়ে, জানিস তুই সবটাই। আমাদের প্রত্যেক বাড়ির প্রত্যেকটা মেম্বার সার্ভিসম্যান। আমি চ্যানেল ডিলিট করবো। যদি তুই ছেড়ে যাস, তুই ছাড়া পেয়ে যাস, তাহলে আমার আইনের প্রতি, আমার অনেক কিছুর প্রতি আমার বিতৃষ্ণা এসে আমি চ্যানেল ডিলিট করে দেবো, আর ভিডিও দেবো না, আর চ্যানেলে ভিডিও দেবো না। আমার মোরাল পুরো ভেঙে যাবে যদি তুই শাস্তি না পাস, যদি তুই শাস্তি না পাস, তোর আমি ধ্বংস দেখবো, তারপরে আমি এইখান থেকে মুক্ত হব। তোর মতো বাজাইরা মেয়ে ছেলে, তুই অন্যকে বলছিস বাজাইরা, যে সমাজের কাজ করে চলেছে অনবরত, নিজের চোখে দেখে এলাম, নিজের চোখে দেখে এলাম, হ্যাঁ, তুই তাকে বলছিস বাজাইরা। তোর এই বাজাইরা ওয়ার্ডের জন্যে না তোকে কিভাবে বাজারে নামাতে হয় সেটা সময় আসলে তুই বুঝতে পারবি, সময় আসলে বুঝতে পারবি। অত্যাধিক অডাসিটি, অত্যাধিক হনুদাস, অত্যাধিক গুন্ডাগার্দি তুই দেখাচ্ছিস না যে বিশাল সাহসী, তুই বিশাল সাহসী, তাই না? তুই লোকে তো এটা বলবে তোকে, আমি কাউকে ভয় পাই না, আমি বিশাল সাহসী, আমার মাথার উপর এই কি একটা কোথায় কোথায় কি কাজ একটা কোন অর্গানাইজেশন আছে তোর, বলিস না তোর পাশে বা কোনো পার্টিগত কিছু ব্যাপারে। আরে ভাই চল চল তুই, হ্যাঁ দেখ তোকে যদি ওই স্টেশনে, যে স্টেশনে তুই ওই কেস করতে যাস, এটা ওটা নিয়ে ছুটে ছুটে কানতে কানতে ধাইতে ধাইতে যাস, আর ওখান থেকে লাত খেয়ে আসিস, জানিস না? দেখ শুনে এলাম তো, আমরাও তো শুনে এলাম তোকে তোর পাড়ার স্টেশন থেকে কিভাবে লাত মেরে তাড়িয়েছে, কিভাবে লাত মেরে তাড়িয়েছে। তোর কিছু নিয়েছে? তোর কিছু নিয়েছে মহাদেব? মহাদেবপুর তোর কিছু নিয়েছে? পারিসনি তো করতে, ওখান থেকে লাত খেয়েছিস, জোড়া পাতে পায়ে লাত মেরে তোকে তাড়িয়ে দিয়েছে। তোকে দেখলে ওরা ওখানে থুতু ফেলে, এটাও শুনে এলাম আমরা। মহাদেব, মহাদেবপুরে, বুঝেছিস?
তুই এসছিস ম্যাডামের কথা বলতে কেসে। আরে ম্যাডাম যা জননেত্রী, ম্যাডাম একটা জননেত্রী, ওনার হাজারটা যারা নেতা নেত্রী হয় তাদের অনেক কেস থাকে, ভালো কাজ করতে গেলে অনেক কিছু হয়। যদি থাকেই কেস যায়, যদি যায়, যদি সত্যি হয়, তোরা তো সবটাই মিথ্যে বলিস। আর কাঁদবে ম্যাডাম, ম্যাডাম লোককে কাঁদাতে পারে, নিজে কাঁদে না। আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, ও লোককে কাঁদায়, অন্যায় যারা করে তাদের কাঁদায়, নিজে কাঁদে না। বুঝেছিস? না বুঝলে বুঝতে পারবি, না যদি বুঝে থাকিস খুব তাড়াতাড়ি বুঝতে পারবি। বুঝতে পেরেছিস? বাজাইরা, তুই লোককে যাকে বলছিস, তুই ম্যাডামকে বলছিস না বাজাইরা, এক নম্বরে বাজাইরা হচ্ছিস তুই নিজে। এক নম্বরে ছোট লোক পরিবারের, ছোট লোক ন্যাস্টি পরিবারের একটা তুই জন্তু, একটা ন্যাস্টি পরিবারের জন্তু। বিশাল হনুদাসগিরি দেখাতে আসিস না এখানে, তুই বিশাল কিছু। তুই কাকে পতিতা বলছিস রে? কেন বলছিস? কেন বলছিস? ওকে কিছু করেছে পতিতাগিরির এখানে? করেনি তো, করেছিস তো তুই, করিস তো পতিতাগিরি তুই, হোটেলে হোটেলে ঘুরে বেড়াস তুই, থার্ড জেন্ডারদের সাপ্লাই করিস তুই, ঠিক আছে? গালি চ্যানেল খুলিয়ে গালি দেওয়াস তুই। তাহলে নোংরাটা কে হলো? নোংরাটা কে হলো? ওরা ফ্রন্টে গালি দেয়, তুই ব্যাকে দেওয়াস, তুই কমেন্ট বক্সে গালি দেওয়াস, দিয়ে আসিস। নিজের মুখে নিজের লেখা গালি হাজার হাজার রয়েছে, হাজার হাজার রয়েছে। তো মুখে বললি না, হাতে লিখে এলি, তাহলে ওটা কি হলো? ওটা কি? ওটা কিছু না? কেউ মুখে বলছে আর তুই কমেন্টে লিখে আসছিস, তুই মানুষকে হায়ার করছিস যে তাকে গালি দেওয়ানোর জন্যে, সে রামপাট গালাগালি দিচ্ছে, সেখানে গিয়ে তুই উল্লাস প্রকাশ করে আসছিস এবং তার প্রমাণ আছে যে তুই খুলিয়েছিস তাকে দিয়ে চ্যানেলটা। সেই চ্যানেলটা দেখ, সেই চ্যানেলটাই রয়েছে, তার মেন চ্যানেলটা হাওয়া। দেখ তোর সাথেও কি হয়, দেখ তোর সাথেও কি হয়। বললাম না, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয়। যে দুষ্কৃতিমূলক কাজকর্ম তোরা করেছিস, যে দুষ্কৃতিমূলক কাজকর্ম তোরা করেছিস এবং এখনো করছিস, বিনা প্রমাণে একটা সমাজসেবীর গায়ে যে নোংরা অ্যালিগেশন তোরা দিচ্ছিস, তার জন্য তোদের কতটা কাঠখড় পোড়াতে হয়, সেই দিনটা যদি আমি না দেখতে পাই, আমি ওয়াইটি ছেড়ে দেব। লাস্টে আমি বলে গেলাম এটা। যদি ম্যাডামকে এত বড় কথা বলে তুই যদি পার পেয়ে যাস, তাহলে বলবো আর কিছু নেই, সবাই সব কিছু করতে পারে, তাহলে এটাই ভাববো। তবে সময় বলবে সব কিছু, তাই না? সময় তো দিতেই হবে মানুষকে। চলো সময় আমরা দিই, দেখি আগে আগে হোতা হ্যায় কেয়া। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা পাশে থাকলে, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা, চলো।